কেউ যদি কোরআনকে অবমাননা করে সে বাইমান সে কাফের জি আপনাকে একটি লিগেল নোটিশ দেওয়া হয়েছে যেটি কোরআন অবমানের বিষয়টা মানে ফুল ক্লিয়ার যদি একটু করতে যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবন উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে মুফতি ফয়জুল করিম সাহেব যে কোরআন অবমাননা করেছে তাকে লিগাল নোটিশ পাঠানো হয়েছে সে যে বলেছে কোরআন শুধু মানলে হবে না সুন্নাও মানতে হবে সুন্নার কথাও বলতে হবে এই বিষয়টা সে নিজেই খুলাসা করলেন আগে তার মুখ থেকে বিস্তারিত বিষয়টা ছাড়বো তারপর বাকি কথা বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বেমান সে তো কাফের তার চেয়ে বড় জাল আমার দুনিয়াতে থাকতে পারে এবং তার চেয়ে বড়ো অপরাধীও ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না এখন অবমাননা করছি করছি না এ তো বুঝবে যারা আলেম যারা এই বিষয়ে বিশেষজ্ঞ পারদর্শী পাণ্ডিত আমি কেন কোরআন অবমানা করবো বরং কোরআনকে যারা অবমাননা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি আন্দোলন করি সংগ্রাম করি এখানে আসলে একটা হলোই যে ওলা তকরবুসাল্লাহ তোমরা নামাজের কাছেও যেও না এরপরে যা আসো অন্তম সুকারা এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন তাকুসান আমাদের কাছেও যেও না এ কথাটা ঠিক এখানে প্রসাব করিবা না করিলে পঞ্চাশ টাকা জরিবানা যদি দাঁড়ি কম পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায় মাফুম তার ভাবর্তি পরিবর্তন হয়ে যায় এখানে আমরা বলছি শুধু কোরআন কোরআন যারা বলে তাদের এখানে একটা ভিন্ন চিন্তা ভাবনা আছে অর্থাৎ ফেরকার তো অভাব নেই একদল আছে কোরআন ইয়া যারা কোরআনকে কোরআনকে সামনে নিয়ে হাদিসকে অবজ্ঞা করে হাদিসকে তারা মানতে চায় না হাদিসকে প্রত্যাখ্যান করে নবীকে মানতে চায় না তা নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআন সে কীভাবে মানবে নবীর উপরে কোরআন আসে এখন নবীকে যদি আমি না মানে কোরআন যে কোরআন এটা প্রমাণ করার বড় দলিল কি হাদিস নবী যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কীভাবে এটা সুকৌশলে আসলে কোরআন একদিন বলবে যে কোরআন কোরআনটি এটা আল্লাহ কিতাব না এর কোনো দলিল নেই কথাটা বোঝাতে পারছি আসলে ফেতনার সূচনা হয় ছোটোর থেকে তারা কি কোরআন মানে হাদিস মানে না যাদের আমি যাদের বড় কথা বলছি তারা হলে আহলে কোরআনই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না তারা কোরআন মানে আমি তাদের প্রতিরোধের জন্য বলছি যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে হাদিস ছাড়া কোরআন কখনো বোঝা সম্ভব না কোরআন ওইটা তফসির তো হাদিস হলো কোরআনের তফসির অর্থাৎ কোরআনের ব্যাখ্যা কোরআন মুজমাল সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই এই আয়াতের অর্থ এরকম বহুত বুড়ি বুড়ি আয়াত আছে যে আয়াত আয়াতেরদের উদ্দেশ্যটা কি নবী আলী সালাতাম এই আয়াতের ব্যাখ্যা না দিতেন তাহলে আমরা এই ব্যাখ্যা বুঝতাম না কারণ এই কথা বলছি যে যারা সুন্নাকে অবজ্ঞা করে শুধু কোরআন বলে এদের মধ্যে এই স্লোগানের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে কিন্তু বিয়া কবরা লাগাইছে যে কোরআনের মধ্যে শুভঙ্করের আছে নাওজ্লাহমিন জালিক এটা হলো একদল মানে যারা আসলে ইসলামকে এবং যারা ইসলামের দায়ী তাদেরকে কুলুষিত করার জন্য কাটছাট মানে বক্তব্যগুলো উপস্থাপন করে মানে শুনলি কোরআন কিছু নেই যদি কেউ শুনে সবার তো মাথা খারাপ হয়ে যায় আমি যদি বলি কেউ বলে কোরআন কিছু না তখন কি হবে কথাটা বুঝাতে পারিনি কাঠিন করে বক্তব্য দিয়েছি বরং আমরা দেখছি গভীরভাবে ওই বক্তব্যের মধ্যে কোনো তীর পরিমাণ কোনো ইসলামের দৃষ্টিতে কোনো ভুল ভ্রান্তি বলতে কিছু নেই বরং সেখানে কোরআন সুন্নাকে আরও এস্টাবলিশ করা উচিত শক্তিশালী করা উচিত বিচারের আওতা আনা উচিত অবশ্যই এগুলি আওতা আওতায়তা এগুলো বিভ্রান্ত সৃষ্টি করে এদের দেশকে ভিন্ন দিকে প্রবাহিত করার চক্রান্ত করে মানুষের বিভেদ সৃষ্টি করে আর মিথ্যা বক্তব্য তো আসলেও দেওয়া ঠিক না এ ব্যাপার তো আইনও আছে আমি মনে করি এদের বিচার আওতা আনা উচিত যদি বিচারের আওতা না আনা হয় তা মানুষকে এরকমভাবে বারবার তারা বিভ্রান্তের মধ্যে নিয়ে আসবে যাই হোক দর্শক মন্ডলী মুফতি ফয়জুল করিম সাহেব কিন্তু যে কথাগুলো বলেছেন নিজেই সেই বিষয়গুলো কিন্তু খুলসা করেছেন এখন যদি আপনার কোনো ডাউট থাকে বা কোনো বিষয় থাকে আপনি কমেন্ট করে আপনি জানতে চাইতে পারেন আপনার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার কাছে কেমন মনে হলো যে মুফতি ফয়জুল করিম সাহেব কি আসলে আনলিগাল কোনো কথা বলেছে কিনা বা নাকি লিগাল কথা বলেছে এই বিষয়টা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু